তাবিজ বা মাদুলি ধারণ করলে কতদিনে কাজ হয়, এই সম্পর্কে অনেকেই জানতে চেয়েছে। আজকের ভিডিওর মধ্যে এই সম্পর্কে আলোচনা করব। বিদ্যা বহু প্রকারের আছে, কোনো বিদ্যা খুব পাওয়ারফুল, আবার কোনো বিদ্যা সেরকম পাওয়ারফুল নয় কিন্তু কার্যকারী, আবার কোনো বিদ্যা একদমই কাজ করে না। তো আমরা যে সমস্ত মন্ত্র ব্যবহার করি বা বিভিন্ন তান্ত্রিকে, সেগুলো প্রয়োগ করার পরে দেখা যাচ্ছে খুব ভালো কাজ করছে, আবার কোনোটা হালকা কাজ করছে। তো সেগুলো থেকে বোঝা যায় যে এই বিদ্যাগুলি কার্যকারী। আবার কোনো বিদ্যায় দেখা যাচ্ছে 10 জনকে দিলে 10 জনেরই কাজ হচ্ছে না, তখন বুঝতে হবে এই বিদ্যার কোনো কাজ নেই। 10 জন মানুষের মধ্যে যদি 8 জন মানুষের কাজ করে তবে সেই বিদ্যা কার্যকারী। তেমনি মানুষের সমস্যা কিন্তু একরকম নয়, বিভিন্ন সমস্যায় মানুষ ভুক্তভোগী। কারোর সমস্যা খুব জটিল, আবার কারোর সমস্যা জটিল নয়। কারোর দেখা গেল অর্থের উন্নতি হচ্ছে না, সেটা গ্রহগত সমস্যা হতে পারে, বাস্তুর সমস্যা হতে পারে, একটি গ্রহের সমস্যা হতে পারে, আবার তার হাতে এমন গ্রহের সমস্যা আছে দুটো তিনটে গ্রহ তার প্রচণ্ড পরিমাণে খারাপ, তো সেক্ষেত্রে সেই ব্যক্তির সহজে কার্যকারিতা আসবে না। কারোর গ্রহ ভালো আছে কিন্তু আর্থিক সমস্যাতে বাধা আছে, সেই বাধাটা কাটিয়ে তাবিজ দিয়ে দিলেই সঙ্গে সঙ্গে তার কার্যকারিতা আসে। এমনও দেখা গেছে যে এদিকে মাদুলি ভরা হচ্ছে, ওদিকে রোগী সুস্থ হচ্ছে। বিদ্যার সেমন শক্তিশালী বিদ্যা আছে, আবার শক্তিশালী বিদ্যা থাকলেও সেই ব্যক্তির সমস্যা এমন আছে যে যেটা খুব জটিল সমস্যা, সহজে কাজ হওয়ার নয়। তো সেক্ষেত্রে দেখা যায় 1 মাস, 2 মাস, 6 মাসও পর্যন্ত লেগে যেতে পারে। তো উদাহরণস্বরূপ আমি কয়েকটা এখানে বলছি। যেমন আর্থিক ব্যাপারটা বলছিলাম যে গ্রহ বৃহস্পতি খারাপ আছে প্রচণ্ড পরিমাণে, তো সেই ব্যক্তির কি হবে, সে কিন্তু কোনো কর্মে সফলতা আসবে না, 1 টাকা ইনকাম করলে 10 টাকা ক্ষতি হবে, মান সম্মান হানি হবে। তো সেক্ষেত্রে তাকে যত বড়ই তাবিজ কবজ দেওয়া হোক না কেন, সে যদি গুরুভক্তি না করে, নিজের কর্ম ঠিক না করে, তাহলে সেই কার্যকারিতা সম্পূর্ণ সে পাবে না। তো কিছু নিজের কর্মের ব্যাপার থাকে, নিজের কর্মফলের ব্যাপার থাকে। অনেক ব্যক্তির আছে এতটাই কর্মফল খারাপ, তার উপরে কোনো কিছু কাজ করে না। অনেক মানুষ আছে তার অভিশাপ প্রাপ্ত, তার উপরে কোনো তাবিজ মন্ত্র কার্যকারিতা আসে না। অনেকের বাস্তুতে এমন পরিমাণে ক্ষতি করে রেখেছে যে সেই ক্ষতি কাটালে তবে তার সমস্ত তাবিজ কবজে কাজ হবে। তো এখানে শক্তিশালী তাবিজ দিলেও সেই ব্যক্তির সমস্যা অনুসারে কার্যকারিতা আসে। আমরা দেখেছি আয় রোজগারের তাবিজ কাউকে দেওয়া হলো, দেওয়ার সাথে সাথেই তার উপকার হতে শুরু হয়ে গেল। আমি এখানে তৈরি করছি, সে ওখান থেকে উপকার পেতে শুরু করে দিয়েছে। রাস্তায় কবজ আছে, সে কিন্তু ভালো খবর পাচ্ছে এবং তার উপকার হচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত তার কাজ হাতে সময় লাগছে। অনেকের দেখা গেল 1 বছর পর্যন্ত সময় লাগছে পুরোপুরি সে একটা আর্থিক উন্নতির দিকে দাঁড়াতে। স্বামী স্ত্রীর অসুবিধার ক্ষেত্রেও সেটা আমরা দেখি যে কাউকে তাবিজ দিচ্ছি, দেওয়ার সাথে সাথেই তার স্বামী স্ত্রীর সমস্যা সম্পূর্ণ সমাধান হয়ে যাচ্ছে। কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 1 মাস 2 মাসও সময় লাগছে, আবার কারোর ক্ষেত্রে 1 বছরও সময় লেগে যাচ্ছে। কারণ কি হয়, কোনো স্বামী স্ত্রী বাড়িতে আছে, তার সমস্যা হচ্ছে, সেটা কিন্তু দেওয়ার সাথে সাথে কার্যকারিতা আসে। আবার তাদের পিছনে শত্রু লেগে আছে, আমি হয়তো কিছু করছি, তারটা কাটিয়ে দিচ্ছে, এরকমও ব্যাপার থাকে। আবার কারো দেখা গেল যে স্বামী স্ত্রী দুজনের মধ্যে কোনো কথা নেই, দুজন দূরত্বে আছে, বহুদিন ধরে তাদের কোনো আলাপ আলোচনা নেই, সেক্ষেত্রে অনেক সময় লাগে।
তো সমস্যা অনুসারে তাবিজ কবচ মন্ত্র কার্যকারিতা আসে। কোনো ক্ষেত্রে আপনি পড়ার সাথে সাথেই কিন্তু প্রত্যেকটা তাবিজ মন্ত্র সবই কার্যকারিতা হতে শুরু হয়ে করে দেয়। প্রথমে তাবিজ কি করে, আপনার হাতে যখনই পড়ানো হচ্ছে তখনই কিন্তু সে তার ক্রিয়া করতে শুরু করেছে, কিন্তু আপনার মধ্যে এতটাই নেগেটিভ ব্যাপার আছে যে যেটাকে সরাতে ওর অনেকটা সময় লেগে যাচ্ছে। তেমনি রোগেরও প্রভাব, যেমন একটা জ্বরের রুগী ডাক্তারের ওষুধ খেলে কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে ওষুধ খাওয়ার 1 ঘন্টার মধ্যে তার জ্বর ভালো হয়ে যাচ্ছে, কারোর আবার 2 মাস 4 মাস 6 মাস ধরে তাকে ওষুধ খেয়ে বিভিন্ন রিপোর্ট করাতে হচ্ছে। তো রোগের জটিলতার উপরে নির্ভর করে, তেমনি মানুষের জীবনটাও তেমনি, মানুষের জীবনের জটিলতার উপরে সমস্ত কর্ম নির্ভর করে। এমনও মানুষ আছে যারা প্রতিনিয়ত মানুষকে ঠকাচ্ছে, দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, তাদের কিন্তু শনি কর্মফলদাতা, তাদের সেই কর্মের কুপ্রভাবে তাদের সবসময় গ্রহ খারাপের দিকে যাচ্ছে। অথচ আমি একটা তার ভালোর জন্য তাবিজ দিলাম, কিন্তু সে প্রতিনিয়ত কর্মফল খারাপ করে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাবে তাবিজের সম্পূর্ণ কাজ তার নাও পেতে পারে। তো বেশিরভাগ মানুষই দেখা যায় যে এই কলিযুগে বিভিন্ন আপনি চোখের সামনে দেখতে পাবেন যে সে ভালো কর্ম করছে না, মানুষকে রীতিমতো ঠকাচ্ছে, দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, এরকম বহু মানুষ আপনি পাবেন। আপনার নিজের জীবনেও ঘটবে যে আপনি চলার পথে কত মানুষ আপনাকে ঠকিয়ে যাচ্ছে। তো এই সমস্ত মানুষের আপনি উপকার করতে গেলেও তন্ত্রমন্ত্র দ্বারা তাদের কর্মফলের জন্যে তারা কিন্তু সেরকম ভালো কার্যকারিতা পান না। তো এই বিষয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা করতে পারেন। এখানের মূল বিষয় হলো যেটা, যে আপনি তাবিজ ধারণ করার পরে কতদিনে কাজ পাবেন, সঙ্গে সঙ্গেই আপনি তাবিজ যেদিন থেকে ধারণ করছেন সঙ্গে সঙ্গেই আপনার কার্যকারিতা শুরু হবে। এবার সম্পূর্ণ কাজ পেতে হলে জটিলতার উপরে নির্ভর করে যে জটিলতা কার কীরকম আছে। সেক্ষেত্রে দেখা যায় যে কারণ 1 মাসও লেগে যেতে পারে, দিনের দিনও কাজ হতে পারে, আবার 3 মাস 6 মাসও লেগে যেতে পারে। তবে যে তান্ত্রিক তাবিজ কবজ দিচ্ছে সেটা পরীক্ষিত কিনা সেটারও একটা ব্যাপার থাকে। তো যেমন আমরা পরীক্ষিত বিদ্যা ব্যবহার করি, আমাদের কাছে প্রচুর বিদ্যা আছে, তার মধ্যে যেগুলো মানুষের দিয়ে উপকার পাচ্ছি সেগুলোই আমরা ব্যবহার করতে থাকি। তো নতুন করে সেগুলো আর পরীক্ষার বিষয় কিছু থাকে না, কারণ আমরা 15-16 বছর ধরে আমি এই লাইনে চর্চা করে আসছি এবং বিদ্যাগুলো প্রতিনিয়ত মানুষকে দিয়ে আসছি। ধন্যবাদ।